এই হোয়াটসঅ্যাপ গাইজ হোপ ইউ আর ডুইং ওয়েল তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ইন্টারেস্টিং টিউটোরিয়াল ভিডিও নিয়ে তো এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কীভাবে আপনি আপনার রাউটার থেকে অন্যদেরকে ব্যান করে দিতে পারেন বা অন্যদের নেট স্পিড লিমিট করে দিতে পারেন এবং নিজে হাই স্পিডে ইন্টারনেট চালাইতে পারবেন তো এটি শিখতে হলে অবশ্যই আপনি আমার ইনস্ট্রাকশন মতো কাজ করবেন তো এটি করতে হলে আপনাকে আপনার কম্পিউটার বা ল্যাপটপের যে কোনো একটি উইন্ডো যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে তো আমার এখানে অপের আছে গুগল ক্রোম আছে আরও আছে মজিলা ফায়ার তো আমি মজিলা ফায়ার যাব এখান থেকে আপনাকে যেখানে ওয়েবসাইট টাইপ করতে হয় ওখানে টাইপ করতে হবে ওয়ান নাইন টু ডট ওয়ান সিক্স এইট ডট জিরো ডট ওয়ান ক্লিকিং দ্যাট এন্টার বাটন চাপবেন এন্টার ক্লিক করার পর একটি নতুন একটি উইন্ডোজ এখানে চলে আসবে এখানে ইউজার এখানে আপনাকে লিখতে হবে এটিএমআইএন অ্যাডমিট আসলে আপনি ওর আউটার সেট আপ করার সময় যে ইউজার নেমে পাসওয়ার্ড থাকে সেটি একটি ডেফল্ট ইউজার নেম পাসওয়ার্ড সেটি তো আপনিও এটি ইচ্ছা করলে চেঞ্জও করতে পারেন তো এখানে ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পর আপনাকে ক্লিক করতে হবে তারপর এখানে দেখুন একটি আপনার রাউটারের অপারেটিং সিস্টেম কন্ট্রোল করার জন্য যে উইন্ডোজটি সেটি এখানে চলে আসছে তো এখন আপনাকে যেটি করতে হবে ডিএইচসিপি এটি হলো আপনার রাউটারে যারা এখন কানেক্টেড আছে দেখেন আমার রাউটারে এখন পাঁচটি ডিভাইস কানেক্টেড আছে অ্যান্ড্রয়েড ডিভাইস তিনটি একটি কম্পিউটার আছে আর মোবাইল আছে তো এটি এখান থেকে আপনাকে ডিএস সিপি সেটিংসে ক্লিক করতে হবে এখানে এটি ইনাবেল করা আছে তারপর এখান থেকে জাস্ট আপনি দেখতে পারবেন যে কে কে আপনার রাউটারে কানেক্টেড আছে তো আপনি যদি তাদের ব্যান্ড কন্ট্রোল করতে চান সেক্ষেত্রে আপনাকে কন্ট্রোল এখানে যেতে হবে এবং রুলস লিস্ট রুলস লিস্টে ক্লিক করার পরে আপনি এখান থেকে যারা কানেক্টেড আছে তাদের ইন্টারনেট স্পিড কন্ট্রোল করতে হবে দেখুন আমি যদি এখান থেকে খুলে নেই দেখুন ডিএইচসিপি ক্লায়েন্ট লিস্ট সাপোজ আমি এখান থেকে এই যে এর নেট স্পিডটা কন্ট্রোল করতে যাচ্ছি তো এখানে এটিকে আপনাকে কপি করতে হবে কপি করে নি এরপর এখানে রুলস লিস্ট অ্যাড নিয়ে তো এখানে আইপি রেঞ্জ এখানে আইপি রেঞ্জ আপনি একসাথে কয়েকটা ডিভাইস কন্ট্রোল করতে পারেন এখানে ফোর জি দিতে হবে এখানে আর কিছুই করা লাগবে না এখানে আপলোড স্পিড এবং ডাউনলোড স্পিড দেখুন আমি দশ কিলো ওয়াইট থেকে একশো কিলো ওয়াইট দশ কিলো ওয়াইট থেকে একশো কিলো ওয়াইট আমি তাকে দিতে যাচ্ছি তো

এখন এই যে এখানে ডিভাইসটির ব্যান্ডুস অলরেডি কন্ট্রোল হয়েছে তার মানে সে দশ কিলোবাইট এবং একশো কিলোবাইট রেঞ্জের ভেতরে তার নেট স্পিড পাবে এর থেকে বেশি পাবে না এবং কমও পাবে না এবং আপনি ইচ্ছা করলে সবগুলো ডিলিট করে দিতে পারেন বা এখানে আর আপনি যাকে যে বেশি এখান থেকে ডিএসপি ক্লায়েন্ট লিস্ট থেকে যে বেশি স্পিডে নেট চালাচ্ছে তার বা আপনার ডিভাইসটি আপনি সিলেক্ট করুন সেই ডিভাইস বাদে বাকিগুলোর আইপি অ্যাড্রেস এগুলো কন্ট্রোল কপি করে করে এখান থেকে তাদের নেট স্পিড কন্ট্রোল করতে পারেন এটা আপনাদের অনেক কাজে দিবে ধন্যবাদ আজকে আপনাদের আপনাদেরকে সাথে থাকার জন্য লিস্টে তো আমি এটা সিলেক্ট করে দিলাম এভাবে আপনি আপনার রাউটের থেকে অন্যদের নেট স্পিড লিমিট করে দিতে পারেন বা অন্যদেরকে ব্যান করে দিতে পারেন ধন্যবাদ সবাইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলে লাইক দিবেন কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাবেন